What is clause, what is phrase? তো বলতে পারবা যে ভাই এটা হচ্ছে clause, এটা phrase, but what is the difference between this two? বলো।
ভাই, ফ্রেজের মধ্যে ভার্ব থাকা যাবে না।
কি ভার্ব থাকা যাবে?
Sorry, subject, principal verb.
Your answer is correct, your answer is eighty percent correct, but আমি জিজ্ঞেস করছি ফ্রেজের মধ্যে কি ভার্ব থাকা যাবে না, স্পেসিফিক ভার্বের মধ্যে একটা ব্যাপার আছে।
Finite verb.
finite verb থাকা।
Right, এটার মধ্যে ফাইনাইট ভার্ব থাকা যাবে। আর ক্লজের মধ্যে তাহলে কি থাকবে? ফাইনাইট ভার্ব প্রেজেন্ট থাকবে। ওকে, সো আমরা হচ্ছে এই জিনিসটা একটু এখানে লিখবো যে ক্লজের মধ্যে দুইটা জিনিস থাকবে, একটা হচ্ছে সাবজেক্ট আর একটা হচ্ছে তোমার ফাইনাইট ভার্ব। আর ফ্রেজের মধ্যে এই দুইটার কোনোটাই থাকবে না। ওকে, কোনোটাই থাকবে না। সো নেক্সট আসো, যে এই যে আমাকে একটু মনে করে দিও, এর আগের ব্যাচে ক্লাস বলছিলাম যে এই জিনিসটা আমি ক্লাসটা শেষ করার পরে এই যে এখানকার কোশ্চেন গুলো সলভ করে দেবো, যে ট্রাই টু অ্যান্সার, কিন্তু ভুলে গেছিলাম। তো তোমরা আমাকে মনে করে দিও, ক্লাস যখন শেষ হবে তখন আমি এগুলা তোমাদেরকে প্র্যাকটিস করাবো। ওকে, এখন আসো এখানে বেসিক কনসেপ্ট, যে Clause জিনিসটা কি? Sentence or a part of a sentence having subject plus finite verb is called clause. অর্থাৎ একটা ক্লজের ভিতরে অবশ্যই সাবজেক্ট থাকতে হবে এবং ফাইনাইট ভার্ব প্রেজেন্ট থাকতে হবে, তাহলেই সেটাকে আমরা Clause বলবো। এখন কোশ্চেন করতে পারো যে what is finite verb, এখানে ফাইনাইট ভার্ব বলতে কি বলছেন? আমরা একটু পরে দেখবো যে ফাইনাইট ভার্ব কি। আর সাবজেক্ট তো অলরেডি আমরা চিনেই ফেলছি। সাবজেক্ট কি? সাবজেক্ট হচ্ছে যেটা তোমার একটা সেন্টেন্সের মধ্যে কাজ করে আর কি, যে মেইন কর্তা সাবজেক্টের জায়গায় বসে শুরুর দিকে, সেটাই হচ্ছে সাবজেক্ট। ওকে, আচ্ছা, Phrase হচ্ছে কি? A group of words making some sense but not a complete one is called phrase. আর এখানে বিষয় হচ্ছে যে phrase doesn't contain a subject or a finite verb, অর্থাৎ একটা ফ্রেজের মধ্যে কোনো ধরনের সাবজেক্ট বা কোনো ধরনের ফাইনাইট ভার্বের উপস্থিতি থাকবে না। এই যে does not contain a subject or finite verb. আচ্ছা, তো এটা হচ্ছে বেসিক জিনিস, আমরা বুঝে ফেললাম। এখন the question is what is finite verb? ভাই বলতেছেন ফাইনাইট ভার্ব ক্লজে থাকবে বাট ফ্রেজে থাকবে না। এখন ফাইনাইট ভার্ব জিনিসটা কি? ফাইনাইট ভার্ব হচ্ছে a verb that can be changed according to the number, person and tense. অর্থাৎ এই যে তিনটা জিনিসের কথা বললাম, নাম্বার, পার্সন এবং টেন্স, এইগুলার কারণে যেই ভার্বের মধ্যে চেঞ্জ আসে সেটাই হচ্ছে ফাইনাইট ভার্ব। ওকে, এখন তুমি এটাকে প্র্যাকটিক্যালি বোঝার ট্রাই করো যে ভাই নাম্বারের কারণে কেমনে ভার্বের চেঞ্জ আসে। দেখো, যখন আমরা বলি, যেমন যদি বলো যে I like it, হ্যাঁ, I like this pen, তো আমি আই হচ্ছে কি, মানে এটা কি তোমার সিঙ্গুলার নাকি প্লুরাল? সিঙ্গুলার, ঠিক আছে, একজন যেহেতু তাই। আবার যখন তুমি বললা যে সাপোজ হি, তখন কি হবে? He likes this pen বা she likes this pen অথবা they like this pen. তো যখন আমি দের কথা বললাম, দে তো আর মানে ইয়ে না, কি বলে, সিঙ্গুলার না, দে কি? দে হচ্ছে প্লুরাল। এখন তো কোশ্চেন is যে দে যেহেতু প্লুরাল, সেই কারণে তোমার ভার্বের সাথে দেখো এস চার যুক্ত হয় নাই। আমি দে এর সাথে লাইকস বলতে পারলাম না। তো কেন বলতে পারলাম না? যেহেতু প্লুরাল সেহেতু আমি এখানে ভার্বের সাথে এস যুক্ত পারিনি। তার মানে এইটা নাম্বারের কারণে চেঞ্জ হয়েছে। বা যখন আই বললাম তখন সেক্ষেত্রে আমি শুধু মানে I like বলতে পারছি, এস যুক্ত করতে পারিনি। তার মানে কি সেটাও তোমার নাম্বারের কারণে চেঞ্জ হয়েছে। আবার যেমন দেখো তোমার যখন আমি বলবো যে হচ্ছে হি বা শি, তখন সেটা সিঙ্গুলার থার্ড পার্সন হওয়ার কারণে কি হয়েছে, চেঞ্জ হয়েছে। যেমন এস বাই এস যুক্ত হয়েছে, যেমন likes the pen, he likes the pen, he likes the pen. আবার ধরো সাপোজ কিছু জিনিস আছে যেটা টেন্স দ্বারা পরিবর্তিত, যেমন হচ্ছে I go দেয়ার, তো এটা হবে কি I went there বা I will go দেয়ার। তো এই যে যখন আমি এক একটা ভার্ব চেঞ্জ করতেছি, will go, went, আর একটা হচ্ছে শুধু গো, এটা তোমার টেন্সের কারণে একটা ভার্বের যে চেঞ্জ আসতেছে, এই যে এই যে ভার্বগুলো এগুলোই হইতেছে ফাইনাইট ভার্ব। যেমন এইখানে আমরা তিনটা এক্সাম্পল দিছি, এখান থেকে আরো খুব ক্লিয়ারলি তোমরা এটা বুঝতে পারবা। নাদিয়া একজনের নাম, Nadia wanted to cook some delicious dishes. So এখানে দুইটা ভার্ব আছে, একটা হচ্ছে ওয়ান্টেড আর একটা হচ্ছে টু কুক। আমাকে কাইন্ডলি বলো তো যে তুমি এই যে সেন্টেন্সটা দেখতে পাচ্ছ, এই সেন্টেন্সের টেন্স কি, এটা কোন tense?
Past tense.
Past indefinite.
Past tense. আমি ইনডিফিনিট ইনডিফিনিটে যাইতে চাচ্ছি না, ডিরেক্ট টেন্স কোনটা সেটা জিজ্ঞেস করছি, তাই পাস্ট টেন্স। তো পাস্ট টেন্স তুমি কি দেখে চিনছো, কি দেখে?
ওয়ান্টেড.
ওয়ান্টেড। তার মানে এই যে ওয়ান্টেড, এটা তোমার কিসের কারণে পরিবর্তিত হয়েছে? টেন্সের কারণে পরিবর্তন হচ্ছে। অর্থাৎ যেই সকল ভার্বগুলো ফাইনাইট ভার্ব সেগুলো এক একটা টেন্স ডিটেক্টর, যে এটা দেখে তুমি টেন্স ডিটেক্ট করতে পারবা। কথা বোঝা গেছে? এখন আরেকটা যে ভার্ব আছে টু কুক, এটা দিয়ে কি তুমি টেন্স বলতে পারবা যে এটা কোন tense? Nadia wanted to cook something, মানে এইটা কি কোনো টেন্সের কাজ করতেছে? করতেছে না। এটা কি কোনো পার্সনের কারণে তোমার চেঞ্জ হবে? যে কুকটা কি তোমার কুকস, কুকড বা কুকিং কিছু হবে, হওয়ার সুযোগ আছে? এটার কি সাহস আছে কোনো যেটা আমি চেঞ্জ হব? কুকের কোনো চেঞ্জ হওয়ার সাহস আছে বলো? নাম্বার, পার্সন, টেন্স কোনো কিছু কারণে চেঞ্জ হওয়ার সুযোগ নাই।
না।
কারণ কি, তার আগে দেখো এই যে টু বসে আছে, তো টু পরে তোমার ভার্বের ভি ওয়ান ফর্ম হয়, এটা আমরা জানি ইনফিনিটিভ ফর্ম। তো এখন বিষয়টা আছে তাইলে এই যে ভার্বটা টু কুক, এটা কিন্তু ফাইনাইট ভার্ব না। আর ফাইনাইট ভার্ব হচ্ছে কোনটা? এই যে ওয়ান্টেড, আর এটা হচ্ছে নন ফাইনাইট। ঠিক আছে? তাই গেছে, এখন তুমি ক্লিয়ার হয়ে গেছো যে কিভাবে বুঝবো কোনটা ফাইনাইট কোনটা নন ফাইনাইট। এরপর দেখো Nadia cooks some delicious dishes. আমাকে বলো তো এই যে এই যে কুকস, এটা কি ফাইনাইট ভার্ব নাকি নন ফাইনাইট ভার্ব?
Finite
Finite verb.
অবশ্যই ফাইনাইট ভার্ব, কেননা দেখো এই যে এইটা এসটা কি কারণে আসছে? এস নরমালি ভার্ব হচ্ছে কুক, এস আসছে নাদিয়ার কারণে। নাদিয়াকে, নাদিয়া হচ্ছে third person singular number. Third person singular number হওয়ার কারণে, মানে নাম্বার এবং পার্সনের কারণে যখন কোন একটা ভার্বের মধ্যে চেঞ্জ আসে, এই যে এস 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 ধার করে নেওয়া লাগছে, এইটার কারণে এটা এখন ফাইনাইট ভার্ব হয়ে গেছে। কুকস এখানে ফাইনাইট ভার্ব। তারপর এটা দেখো, teaching is a noble profession, এটা যদিও সাবজেক্টের জায়গায় বসছে, which is a noun, but the fact is এটা কিন্তু একটা ভার্বের সাথে আইএনজি যুক্ত ফরম্যাট। তো এই যে ভার্বটা, এটা কি তোমার ফাইনাইট ভার্ব নাকি নন ফাইনাইট ভার্ব বলো?
এটা নন ফাইনাইট ভার্ব।
এটা নন ফাইনাইট ভার্ব, কেননা এইটা দেখো তোমার কোনো পরিবর্তন হবে না, টিচিং টিচিংই থাকবে, কারণ এটা হচ্ছে একটা জিরান্ড। আমরা জিরান্ড পড়বো নেক্সট ক্লাসে, ঠিক আছে? জিরান্ড, পার্টিসিপল, ইনফিনিটিভ আমরা ইন ডিটেলস একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত যাব। তো বিষয়টা বোঝার ট্রাই করো, টিচিং এখানে কেন পরিবর্তন হবে না? কারণ টিচিং সাবজেক্টের জায়গায় বসছে, তার মানে এই ক্ষেত্রে তুমি শুধু এই যে টিচিং শব্দটা দ্বারা একটা নাউনকে রিপ্রেজেন্ট করতেছো, which is a gerund, and at the time দেখা যাচ্ছে এটা নাম্বার, পার্সন, টেন্স কোনো কিছুই তুমি এখানে ডিটেক্ট করতে পারবে না। এখানে তোমার টেন্স ডিটেক্ট করার ওয়ে হচ্ছে এইটা, এই ইজটা এখানে তোমার মেইন ভার্ব হিসেবে কাজ করতেছে, যদিও এটা অক্সিলারি ভার্ব, বাট এই সেন্টেন্স এটা মেইন ভার্ব হিসেবে কাজ করতেছে। কথা বুঝছো? তো এটা হচ্ছে এখানে নন ফাইনিট, ঠিক আছে? Non finite. এখন কোশ্চেন করতে পারো যে ভাইয়া বুঝলাম যে ফাইনিট নন ফাইনিট, তো আমাদেরকে একটু শর্টকাট ওয়ে বলে দেন ফাইনিট নন ফাইনিট শেখার জন্য। শর্টকাট ওয়ে হচ্ছে যে ফাইনিট তো অনেক ভার্বই, যেটা তোমার নাম্বার, পার্সন, টেন্স দ্বারা পৃথিবীতে হাজার হাজার ভার্ব আছে যেগুলো চেঞ্জ হবে, সেগুলো সবগুলোই ফাইনিট ভার্ব হবে। নন ফাইনিট ভার্ব হচ্ছে মাত্র তিনটা। কি কি? ফার্স্ট অফ অল হচ্ছে এই যে এখানে একটা শিখে ফেললাম, প্রথমটা কি ছিল? ইনফিনিটিভ, মানে টু প্লাস ভি ওয়ান। আরেকটা শিখে ফেললাম এই যে জিরান্ট, হ্যাঁ। আর আরেকটা কি বলতো? আরেকটা কি হইতে পারে?
Participle.
Participle. তার মানে এই যে
Participle.
P P form by.
IGP, হ্যাঁ হ্যাঁ, এই যে আইজিপি, এই তিনটা জিনিস হচ্ছে নন ফাইনাইট। আর পৃথিবীর বাদ বাকি ম্যাক্সিমাম সব জিনিস হচ্ছে ফাইনাইট। মানে এই নন ফাইনাইট কি কি? একটা হচ্ছে infinitive to plus V one, gerund যেটা হচ্ছে ভার্বের সাথে আইএনজি নাউন হিসেবে কাজ করবে, পার্টিসিপল কি ভার্বের সাথে আইএনজি অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করবে। এই পার্টিসিপলের মধ্যে আবার কিছু ক্লাসিফিকেশন আছে, সেটা তো জানো। পার্টিসিপলের মধ্যে তোমার প্রেজেন্ট পার্টিসিপল আছে, পাস্ট পার্টিসিপল আছে, পারফেক্ট পার্টিসিপল আছে, ঠিক আছে? এই আর কি। তো সেটা আমরা নেক্সট ক্লাসে শিখবো, যখন জিরান্ড, পার্টিসিপল, ইনফিনিটিভ পড়বো, সেখানে আমরা ইন ডিটেলস এই জিনিসটা কভার করবো। বাট I guess এখন তোমার ফাইনাইট এবং নন ফাইনাইট জিনিসটা ক্লিয়ার সবাই, এটা সম্পর্কে তো আর কোনো ডাউট নেই, বলো? আর যদি কারো ডাউট থাকে তুমি আমাকে একবারের জায়গায় দশ বার কোশ্চেন করতে পারো, নো প্রবলেম, ঠিক আছে? বাট না বুঝে বলবা না যে ভাই বুঝছি। এখানে দেখো কিছু এক্সারসাইজ আছে, এখন তোমরা নিজেরাই বলবা। এই যে he has a chain of gold, a chain of gold এইটুকু নিচে আন্ডারলাইন করা, এইটা কি তোমার ক্লজ না ফ্রেজ? এখানে কোনো ফাইনিট ভার্ব দেখা যাচ্ছে? দেখো তো।
Is there any finite verb? এখানে তো কোনো ভার্বই নাই, ফাইনাইট ভার্ব আসছে কোত্থেকে? এ এটা একটা আর্টিকেল, চেইন এটা একটা তোমার নাউন, অফ প্রিপোজিশন, গোল্ড এটা হচ্ছে কি একটা নাউন, ম্যাটেরিয়ালিস্টিক জিনিস। তো ঘুরে ফিরে এখানে কোনো ভার্বই নেই, তার মানে এটা ফ্রেজের মধ্যেই পড়বে। যেখানে সাবজেক্ট এবং ফাইনাইট ভার্ব থাকবে না সেটা কি? সেটা phrase. A man of letters, এক্ষেত্রে কোনো ফাইনাইট ভার্ব আছে? কোনো ভার্বই তো নেই, তার মানে এটাও কি ফ্রেজ। পরেরটা দেখো, the time when the boat leaves is not fixed. এখানে যে the boat leaves is not fixed, এক্ষেত্রে কি কোনো ফাইনাইট ভার্ব এবং সাবজেক্ট আছে কি নাই বলো? থাকলেও সেটা কোথায়?
আচ্ছা ভাইয়া, এখানে দা বোট আর ফাইনাইট ভার্ব হচ্ছে লিভস।
রাইট, এই যে লিভস, লিভস ফাইন, এটা হচ্ছে তোমার the boat subject, হ্যাঁ এটা হচ্ছে সাবজেক্ট, আর এটা হচ্ছে তোমার ফাইনাইট ভার্ব।
সরি। হ্যাঁ
কেন ফাইনাইট ভার্ব? এই সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার হওয়ার কারণে এখানে দেখা যুক্ত হয়েছে, এটা একটা ভার্ব। ওকে, তারপর দেখো that it ওয়াজ, হ্যাঁ
ভাই, এখানে ইজ যে ভার্বটা আছে, ইজ যে ভার্বটা আছে এটা দা টাইমের জন্য আসছে না?
হ্যাঁ ইয়েস, the time সাবজেক্টের জন্য এই ভার্বটা আছে।
ও, এটা।
এখানে দেখো একটা সেন্টেন্স, এটা এটা একটা ভালো কোশ্চেন বলছো, একটা সেন্টেন্সে যতগুলা সাবজেক্ট থাকবে তার ভার্বও কিন্তু ততগুলা থাকতে হবে।
আচ্ছা।
এখানে দা বোট আছে, তার ভার্ব হচ্ছে লিভস, the time আছে, তার ভার্ব হচ্ছে ইজ. কথা বুঝছো? এটা মেবি তোমাদের এই যে পার্টস অফ স্পিচের কোনো ক্লাসে আমি মেনশন করছিলাম I guess. Anyway next দেখো, I hoped that it was true. এখানে এই যেই পার্টটুকুর মধ্যে that it ওয়াজ ট্রুর মধ্যে সাবজেক্ট কই আর ফাইনাইট ভার্ব কই বলো?
ইট আর ওয়াজ।
হ্যাঁ, এই যে ইট হচ্ছে সাবজেক্ট আর ওয়াজ হচ্ছে ফাইনাইট ভার্ব। আমি বলতে পারো যে ভাই ওয়াজ কেমনে ফাইনাইট ভার্ব হলো, এটা তো অক্সিলারি ভার্বের মতো লাগতেছে। তো দেখো তো ওয়াজ দিয়ে তুমি টেন্স ডিটেক্ট করতে পারতেছো কিনা। এই যে আমরা বলছিলাম নাম্বার, পার্সন, টেন্স, একটা হইলেই হইছে, তো এটা কিন্তু টেন্স ডিটেক্ট করতেছে, এই জন্য এটা ফাইনাইট ভার্ব হচ্ছে। ওকে, দ্যাটস এটা একটা ক্লজ। তারপর the man with blue eyes, এটা কি তোমার এখানে কোনো ভার্ব আছে? সাবজেক্ট তো আছে, ঠিক আছে বুঝলাম, এটা নিজেই একটা হোল সাবজেক্ট, বাট এখানে ভার্ব আছে? The man with blue eyes, is there any verb বলো? The
না ভাইয়া, কোনো
না ভাইয়া, না।
man with blue eyes, এখানে কোনো ভার্ব নাই।
verb নাই।
The man হচ্ছে ধরো একজন মানুষ, উইথ ব্লু আইজ তার তার চোখ হচ্ছে কি মানে নীল নীল, ঠিক আছে। তো এখানে তো কোনো ভার্ব নাই। ভার্ব কোথায়? ভার্ব হচ্ছে এই যে এইটা, ঠিক আছে। তো এটাই জন্য ফ্রেজ হইছে। এখন তোমরা আমাকে এইগুলো অ্যান্সার করো।
ভাইয়া, একটা প্রশ্ন আছে।
উইথ, হ্যাঁ বলো।
ভাইয়া, ওই যে ইট ওয়াজ ট্রু, ওই ওয়াজটা হলো বি ভার্বের পাস্ট ফর্ম, এইভাবে চিন্তা করতে হবে, মানে ফাইনিট ভার্ব ধরার জন্য বি ভার্বের পাস্ট ফর্ম এরকম।
হ্যাঁ বলতে পারো। ফাইনাইট ভার্ব ধরার জন্য তুমি হচ্ছে জাস্ট দেখবা যে এটা কি নাম্বার দ্বারা পরিবর্তন হচ্ছে কিনা, এটা কি পার্সন দ্বারা পরিবর্তন হচ্ছে কিনা, এটা দিয়ে কি কোনো টেন্স বুঝতে পারতেছো কিনা। যদি এর তিনোটার মধ্যে যে কোনো একটা দ্বারা কোনো একটা কারসাজি হয়ে যায় তাহলেই সেটা ফাইনাইট। আর আরেকটা ওয়েও আছে তোমার, ধরো এখানে ওই যে জিরান্ড পার্টিসিপল ইনফিনিটিভ কোনো ইউজ হয়েছে কিনা, সেটা একটা ওয়ে। আর যেগুলো এমনিতে থাকবে না সেখানে তো কোনো ভার্বই থাকবে না। এই যে দেখো এখানে কোনো ভার্বই নেই, ফ্রেজ গুলোর এগুলোর মধ্যে কোনো ভার্বই নেই। কথা বুঝছো? এই আর কি।
নেক্সট দেখো, there is a page with no writing on it. এখানে with no writing on it, এটা কি ফ্রেজ নাকি ক্লজ বলো?
Phrase.
এটা ফ্রেজ ভাইয়া।
এটা অবশ্যই একটা ফ্রেজ, কারণ এখানে কোনো ফাইনাইট ভার্ব নাই, ঠিক আছে? He will win the match, এটা কি ফ্রেজ না ক্লজ?
Clause.
এটা ক্লজ ভাইয়া।
Clause.
এটা হচ্ছে ক্লজ, কারণ এখানে দেখো এই যে he will win, তার মানে এটা দিয়ে তুমি ফিউচার টেন্স ডিটেক্ট করতে পারতেছো, ভার্ব আছে finite verb, win, will win, ঠিক আছে? তারপরে where you can find him, এটা কি হবে?
এটা ক্লজ।
Clause.
এটাও ক্লজ হবে, কারণ এই যে you can find, এই যে ফাইন্ড, এখানে একটা ফাইনাইট ভার্ব। তারপর দেখো এ গুড ম্যাক্সিম, এই ক্ষেত্রে এটা কি? এটা এমনি বোঝা যাচ্ছে এটা একটা ফ্রেজ, এখানে কোনো ভার্বের কিছু নেই।
Phrase.